মৌমাছি কামড়ালে কেউ মরেনি। আর তাছাড়া সামান্য কষ্টের বিনিময়ে আমরা ধনী হব, বুঝলে? এই সুযোগ আমাদের হাতছাড়া করা যাবে না।
ঠিক আছে, তাহলে রাতে আসবো চুরি করতে। ইরি মাইরি, ওরে মিসকে, মৌমাছি বুঝতে পেরেছে, বাঁচতে চাইলে পালা। বউ, অনেক কষ্ট করে কলার মোচা এনেছি, এবার ভূতকে তাড়াতাড়ি রান্না করে খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এখনই রান্না করছি।
আহ, কি স্বাদ, এত স্বাদ কে রে? আহা, অনেক স্বাদ, সেই স্বাদ।
ভূত, তোমার ইচ্ছে তো পূরণ হলো, এবার আমাদের ইচ্ছেটা পূরণ করো।
বোকা পশু, মূর্খ পশু তুই, আমি তো তোদের সাথে ছলনা করেছি, আসলে আমি তো কোনো জাদুই জানি না।
মানে?
মানে হলো কলার মোচা খাওয়ার জন্য আমার আত্মা মুক্তি পাচ্ছিল না, তাই তো তোদের সাথে এই মিথ্যা অভিনয়টা করতে হলো। এখন আমি মুক্ত।
ইরি মাইরি, হায় হায় রে, কত কষ্ট করে জিন্দিগি বাজি রেখে কলার মোচা এনে খাওয়ালাম, আর ভূত কিনা আমাদের সাথে ছলনা করলো।
আরে ভূত, তোর জীবনে ভালো হবে নে। তুই পরের জন্মে কলার মোচা হয়ে জন্ম নিবি, আর তোকে আমরা ইচ্ছে মতো রেঁধে খাবো। এই অভিশাপ দিলুম।
কে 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 ওখানে?
তোমার বউ। ওগো দেখো কি সুন্দর করে সেজেছি, বলো না আমাকে দেখতে কেমন লাগছে, বলো বলো।
ইরি মাইরি, তুমি এমন সাত সকালবেলা পেতনির মতো সেজেছো কেন? তোমার ঘাড়ে আবার ভূত চাপলো নাকি?
কি এত সুন্দর করে সাজলাম আর তুই পেতনি বললি? দাঁড়া।
আরে আরে বৌমা, থামো থামো বলছি। আমার ছেলেকে মারবে নাকি? হ্যাঁ, কি হয়েছেটা কি?
মারবো না তো কি করব, আপনার ছেলে আমাকে পেতনি বলেছে। দেখুন তো মা, আমি কি পেতনি?
পেতনির মতো সাজলে তো পেতনি বলবেই। বৌমা, নিজের চেহারার দিকে তাকিয়ে দেখেছো? কয়লার মতো কালো কুচকুচে গায়ের রং, তার উপর আবার পরেছো হলুদ রঙের শাড়ি, আবার এক গাদা গয়না। পেতনি থেকেও বড় পেতনি লাগছে। মা, আমি কালো বললে কি আমার শখ থাকতে পারেনি? সব সময় অপমান না করে একটু প্রশংসা তো করতে পারেন। কি সুন্দর করে সেজেছি আমি, দেখেন দেখেন। হয়েছে হয়েছে, এবার ন্যাকামো বাদ দিয়ে যাও রান্নাটা শেষ করো গিয়ে। হে বিধাতা, আমার গায়ের রং কেন কালো বানিয়েছো? আজ আমি কালো অসুন্দর জন্য স্বামী শাশুড়ি সবাই আমাকে অবহেলা করে। ইস, আমি যদি সুন্দর হতাম তাহলে কত না ভালো হতো। আহারে, কলা গাছটা মনে হয় তৃষ্ণার্ত, একেবারে শুকিয়ে গেছে। ও বাবা, কি জোরে লাগলো! এই যা, পাটা কেটে গেল। আরে ওটা কি চকচক করছে? বাবা, কি সুন্দর একটা আয়না। ও বাবা, এ আমি কি দেখছি কি? আমি এত সুন্দরী হয়ে গেলাম। গালগুলো পয়সা টকটকে, একেবারে গুলু মুলু। কি হলো বৌমা, এই বয়সে তোমার কি বিমরতি ধরলো যে বাচ্চাদের মতো দৌড়াচ্ছ? মা, মা, দেখুন।